ঐ কিরে, ফেনী লাইন ফেনী লাইন।
না ভাই, স্টার লাইন, স্টার লাইন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বলছিলাম ফেনী লাইনের কথা এবং যারা কিনা বিশাল বহর নিয়ে ঈদ উল আজহা উপলক্ষে ফেনী, চট্টগ্রাম, কুমিল্লাবাসীদের জন্য বিশাল উপহার নিয়ে হাজির হওয়ার কথা বারবার বলতেছে, তবে এখনো পর্যন্ত কিন্তু এই ফেনী লাইনের বহরে মোট কয়টি bus নিয়ে তারা শুভ উদ্বোধন করতে যাচ্ছে এবং তাদের সার্ভিসটি কিরকম হবে এখনো পর্যন্ত আমরা বুঝে উঠতে পারতেছি না। তো আজকে একটি bus হঠাৎ করে দেখা হয়ে গেল, সেই ভিডিওটি কিন্তু কালেক্টেড বলতে পারেন। এই ফেনী লাইন কি স্টার লাইনের সাথে টেক্কা দিয়ে চলতে পারবে, কিংবা স্টার লাইন ফেনীবাসী এবং কুমিল্লা চট্টগ্রামবাসীর মধ্যে যেভাবে জায়গা করে নিয়েছেন জনপ্রিয় একটি bus হিসেবে, সেটা কি ফেনী লাইন আদৌ নিতে পারবে কিনা, এবং স্টার লাইন bangladesh এর পরিবহন জগতের বড় বড় ব্যানারগুলোর সাথে যেভাবে টেক্কা দিয়ে চলে বা ব্যবসা করে যাচ্ছে, ফেনী লাইন কি আদৌ সেই ব্যবসায় টিকে থাকতে পারবে কিনা, সেটা আপনাদের কাছ থেকে মন্তব্য আশা করছি। এবং তাদের এই নতুন যাত্রাকে ফেনী, চট্টগ্রাম এবং Cox's bazar সহ দক্ষিণাঞ্চলের যাত্রীরা যাতে ভালো চোখে দেখেন এবং আরেকটি ব্যবসা প্রতিষ্ঠান যাতে bangladesh এর এই ট্রান্সপোর্ট জগতে পরিসর ঘটে, তাদের জন্য অবশ্যই শুভকামনা রইল। সেই সাথে আজকের হানিফ এবং স্টারলাইন বাসের রেসিং ভিডিওটি কিন্তু উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর এই রেসিং ভিডিওটি কিন্তু একমাত্র ফেনী লাইনের বাসগুলোকে উদ্দেশ্য করে দেওয়া, কারণ স্টার লাইন যেভাবে বড় বড় ব্যানারগুলোর সাথে যেভাবে টাক্কা দিয়েছিল, যেমন হানিফ, শ্যামলী, মার্সা, এসালম, soudia আর অন্যান্য বড় ব্র্যান্ডের যেই ব্যানারগুলো bangladesh এর রাস্তায় দাপিয়ে বেড়ায়, তাদের সাথে যেভাবে স্টার লাইন দাপিয়ে বেড়াচ্ছে, আসলে ফেনী লাইন কি সেই সার্ভিসটা দিতে পারবে কিনা তার জন্য এখনো আমরা অপেক্ষমান। তো বন্ধুরা, আমরা অবশ্যই আশা করবো যে ফেনী লাইনের কাছ থেকে ভালো কিছু সার্ভিস তারা যাত্রীদের উপহার দিবে। তো বন্ধুরা, আজকের এই রেসিং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং তাহলে বুঝতে পারবেন ফেনী লাইন কি আসলেই স্টার লাইন বাসের সাথে পেরে উঠবে কিনা ব্যবসায় সফল হওয়ার ক্ষেত্রে।
তো বন্ধুরা, হানিফ এবং স্টার লাইন soudia বাসের মধ্যে কিন্তু তুমুল একটা রেসিং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, যাতে অন্তত বুঝতে পারেন যে ফেনী লাইন আসলে স্টার লাইন বাসের সাথে কি টেক্কা দিয়ে চলতে পারবে কিনা, বা ফেনী, চট্টগ্রাম, Cox's bazar, কুমিল্লাবাসীর মন জয় করতে পারবে কিনা তাদের সার্ভিস দিয়ে। এবং খুব শীঘ্রই কিন্তু ফেনী লাইন এই পরিবহনের সম্পূর্ণ ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। এবং পরিশেষে আবারও ফেনী লাইন পরিবহনের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।